শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। সাড়ে সাতটা থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে ওঠার পরে চলে আসলাম দোতলার ঘরে। দোতলার ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব, দেন নিচে যাব। আর নিচের ঘর, ডাইনিং সবই আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে অফিস রুমটা ঝাড় দিয়ে ডাইনিংটাকে ঝাড় দিয়ে দেব। আর এই সাইডে যে পাপোশগুলো ছিল সেগুলোকে আমি বাইরে রেখে এসেছি ঝেড়ে। হালকা একটু রোদ আসার পর ওগুলোকে ঝেড়ে তুলে দেব। আর আজকে ভাবছি একটু লেটেই ঘরটা মুছবো, অন্য অন্য দিন রান্নার পরেই ঘরদোরগুলো মুছে নিই, তবে ভাবছি আজকে ওপরের ঘরটা একটু লেটেই মুছবো। এখানে এই কার্পেটটা পাতিয়ে দিলাম, তারপরে চলে যাব নিচে। আজকে চাটা খেয়ে নিয়েছি খুব তাড়াতাড়ি সকাল সকাল উঠেই, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরে দেখো আমি ভাত বসিয়ে দেব। এখন বাজে প্রায় ওই সাড়ে আটটা মতন। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে করব ডিম আলু দিয়ে বেগুনের ঝোল। মানে ডিমের ঝোলের মধ্যেই কিন্তু বেগুনটা দেওয়া হবে, আর ভীষণ ভালো লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। ডিমের ঝোল যেমন করে ঠিক তেমনই করবেন। তারপর এই ভাজা বেগুনগুলো ডিমের সাথে ঝোলের মধ্যে দিয়ে দেবেন, ব্যাস তাহলেই হয়ে যাবে। যারা আমার মতন বেগুন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে বেগুন খেতে। তবে আগে খেতাম না, এখন শিখে গেছি। আগে আমার ঠোঁট চুলকাতো বলে আমি বেগুনটা অ্যাভয়েড করতাম, তবে এখন আমার ভীষণ ভালো লাগে বেগুনের ঝাল, দই বেগুন, তারপরে ডিম বেগুন। এখানে আমি দেখো রান্নার সমস্ত জোগাড় করে রেখেছি। রান্নাটা ওদিকে করে রেখে চলে আসলাম ঘরের কাজে। ঘরের রান্না বান্না বলো আর ঘর গোছানো বলো, সব দিক কিন্তু একটা হাউসওয়াইফের খুব ভালোভাবে মেনটেন করতে হয়। আর এই ম্যাট্রেসের কভারটা আমি অনলাইন থেকে পারচেস করেছি, একদমই বেড কভার সরে যায় না, এমনকি আমার ম্যাট্রেসের যে পেপারটা আছে সেটাকেও কিন্তু খুলতে হয়নি। বেড কভার আমি যেমনভাবে পেতে রাখবো ঠিক তেমনভাবেই থাকে। অন্য অন্যবার কী হয়, শুধু যদি ম্যাট্রেসের ওপরে বেড কভার পাতা হয় তাহলে কিন্তু সেটাকে গুটিয়ে যায় বা একদিকে সরে যায়। তো অনেকেরকে আমি দেখেছি যে ম্যাট্রেসের ওপরে কাঁথা পাততে, তো কাঁথা পাতলেও কিন্তু গুটিয়ে যায়, সরে যায়। তো সেক্ষেত্রে তোমরা যদি এই রকম একটা ম্যাট্রেস কভার কেনো, তো সেক্ষেত্রে কী হবে, তুমি যেভাবে বেড কভারটাকে পাতাবে ঠিক তেমনই থাকবে, একদমই নড়বে না, আর বেডটাকে দেখতে খুব সুন্দর লাগে।
এখানে দেখো বেড কভারটাকে চেঞ্জ করলাম। আর ঘরের মধ্যে যদি বিশেষ করে বেডে যদি একটা সাদা বেড কভার পাতা হয় না, ঘরটাকে অনেকটা ব্রাইট লাগে আর অনেকটা বড় লাগে, খোলামেলা লাগে। তেমনই ঘরের পর্দাগুলোর কালারও যদি হালকা হয় তাহলে কিন্তু ঘরের আলোটা অনেকটা খেলে আর ঘরটাকে অনেকটা বড় লাগে। আর এখন দেখো টেবিলটাকে পরিষ্কার করে নেব। আর আমি না রিসেন্ট এখানে একটা ধূপদানি রেখেছি, মা লক্ষ্মীকে আমি সকাল সন্ধ্যে একটু ধূপ দেখাই। তোমরা আমার কাছে dressing table tour চেয়েছো, অবশ্যই আমি দেবো। তবে আজকে আমি ড্রেসিং টেবিলে কী কী রাখি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর টেবিলটাকে আমি একটু সাজিয়ে নিচ্ছি। আর এখানে যে আমি মানি প্ল্যান্ট গাছটা রেখেছি, কি জানি একদমই বাড়ছে না। আমি দিনে কিন্তু দু ঘন্টা আমি রোদে রেখে দিই, তবুও পাতাগুলো হালকা হালকা হলুদ হয়ে যাচ্ছে। আর এখানে যে শোপিসটা আছে তো সেটাও আমি এখানে একটু রেখে দিলাম, বেশ ভালো লাগে। এর ভিতরে একটা সেন্ট দেওয়ার কৌটো আছে, তো মাঝে মধ্যে এটাকে এর ভিতরে আমি একটু সেন্ট দিয়ে দিই, ঘরে খুব সুন্দর একটা স্মেল বেরোয়। আর এখন আমি ড্রেসিং টেবিলটা ভালোভাবে মুছে পরিষ্কার করে নেব। আমি কিন্তু দুই তিন দিন অন্তর অন্তর আমার ড্রেসিং টেবিলটাকে খুব ভালোভাবে নিট অ্যান্ড ক্লিন করি, কারণ আমার একটা ছোট্ট মেয়ে আছে আর ও দুদিন অন্তর আমার ড্রেসিং টেবিলটা একদম হুড়িয়ে মানে যাচ্ছে তাই করে দেয়। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা নিশ্চয়ই জানবেন যে ছোট বাচ্চা থাকলে কি হারে ঘরদোর এলোমেলো হয়ে যায়। এটা হবেই, কারণ ওরা ছোট। আর আমি আমার ড্রেসিং টেবিলে রিসেন্ট একটা ফুলদানি রেখেছি, এটা আমার মা দিয়েছিল আমাকে। আর আমি যখনই সমস্ত জিনিস সাজিয়ে রাখি তখনই মাম্মাম এসে আবার হুড়িয়ে দিয়ে যাবে। তবে এখন অনেকটাই কম হয়েছে, আমি বলেছি এগুলো নিতে না। আর এইভাবে আমি ড্রেসিং টেবিলটা সাজিয়ে রাখি। আমার ডেলি যে ইউজের প্রোডাক্টগুলো আমি সেগুলোকেই আমি ড্রেসিং টেবিলে রাখি, বাদবাকি জিনিস আমি এই শোকেসটাতে তুলে রেখেছি। আর আমি যখনই আমার খাট, আলমারি, ড্রেসিং টেবিল, এই যে দেয়াল শোকেসটা আছে এইটা যখনই আমি মুছি তখন কিন্তু আমি কলিং ইউজ করি, কারণ ডিআইওয়াই যে স্প্রেগুলো সেগুলো ইউজ না করাই ভালো বা সেগুলো ফার্নিচারের ওপরে না দেওয়াই ভালো, কারণ তার থেকে না ফার্নিচারগুলো নষ্ট হয়ে যাবার একটা চান্স থাকে। যেমন বেকিং সোডা, লেবুর রস, ভিনিগার, আমি অনেককেই দেখেছি এই সব ডিআইওয়াই করে ফার্নিচার মুছতে। তবে আমি বলবো ওগুলো না ওই গ্রিল পরিষ্কার, তেল চিটে পরিষ্কার এগুলোর ক্ষেত্রে ঠিক আছে, তবে ফার্নিচারের ক্ষেত্রে কিন্তু কলিংটাই বেস্ট, কারণ কলিং যদি একটু লেগেও থাকে ফার্নিচারের ওপর তাতে কিন্তু কোনো রকম ক্ষতি হয় না। ঘরে শোকেসটা মুছে আমি চলে আসলাম দোতলার ঘরে। রান্নার পরে কিন্তু একটা প্রচুর কাজ থাকে, মানে যতটুকু হাতে সময় থাকে ততটুকু কিন্তু আমরা সংসারের পিছনেই ব্যয় করে যাই। তো আমার না এগুলো খুব শখের জিনিস, তো আমি না মানে যখনই পারি রান্নার পরে এগুলোকে পরিষ্কার করে পরিপাটি করে মুছে রাখার চেষ্টা করি, কারণ যত্নের ওপরেই কিন্তু জিনিসপত্র ভালো থাকে।
তুমি যত বেশি যত্ন করে রাখবে জিনিসটা অনেক দিন স্টে করবে আর নতুন মতো লাগবে, আর নিজের মধ্যেও কিন্তু একটা পজিটিভ ভাব আসবে না জিনিসপত্রগুলো একদম নিট অ্যান্ড ক্লিন আছে। আর এই দোলনায় যে গদিটা পাতা আছে এটা এতভাবে ধুলোয় ধুলো হয়েছে, আর ডিপ কালার তো মানে সামনেই রাস্তা, ধুলো পড়ে যাচ্ছে তাই অবস্থা। তো ভাবলাম আজকে এইভাবেই ঝেড়ে নিই, নেক্সট দিন আমি এই গদিটাকে খুলে রোদে দেব। আর এখানে যে হোম থিয়েটারটা আছে সেটাকেও ভালো করে মুছে নেব। রোজ যদি একটু একটু হালকা ধুলোও যদি মুছে পরিষ্কার করা যায় তাহলে যে ডিপ ক্লিন সেটা না করলেও চলে, বা প্রত্যেক সপ্তাহে যে আমরা ঘর বাড়ি ডিপ ক্লিন করি সেটা কিন্তু হালকার ওপর দিয়েও হয়ে যায়। তো রোজ আমি দোতলার ঘরটা না মুছলেও দুই তিন দিন অন্তর অন্তরগুলো আমি এই কাজগুলো করে থাকি। আমার ভীষণ ভালো লাগে, কারণ এগুলো আমার একটা ভালো লাগার কাজ বলতে পারো। আর এখানে অ্যাকোরিয়ামটা তো তোমাদেরকে দেখানোই হয়নি। আর এখানে আছে জলি, রুহি দুটো আছে আমার মাছ। সাদা বোর্ড বলে আমি একটু ভালোভাবেই মুছে রাখলাম। আর এখানে আমার রান্নাও হয়ে গেছে। রান্নার পরে স্ল্যাবটাকে ভালোভাবে মুছে নেব। রান্নার পরে কিন্তু রান্নাঘরে প্রচুর কাজ আছে, তবে রান্নাঘরের কাজটাকে যদি একটু কমাতে চান তাহলে আমি বলবো রান্নার পরে যতটা সম্ভব হয় রান্নাঘরটা ক্লিন করে নেওয়ার। ঘর বাড়ি এখন আমার কিচ্ছু মোছা হয়নি, সকালে রান্নাটুকু করেছি ঘর বাড়ি ঝাঁট দিয়ে। দেন আমি ওপরের ঘর বা ঘরের কাজের কাজগুলো করে নিলাম, কারণ এই কাজগুলো যদি আমি রান্না ফুল কমপ্লিট করে যেতাম তাহলে কিন্তু মাম্মামকে খাওয়াতে, স্নান করাতে, ঘুম পাড়াতে অনেকটাই লেট হয়ে যেত। সেই জন্য রান্নাঘরটাকে আমি ক্লিন না করেই ঘরের কাজটাকে করে আসলাম। দেন রান্নাঘরের কাজটাকে কমপ্লিট করে ঘরটাকে মুছে নেব। এইভাবে যদি ম্যানেজ করে কাজ করা যায় তাহলে দেখবেন সময়ের মধ্যে আপনার সব কাজ ফুলফিল হয়ে গেছে, সব কাজ। তো এখানে আমার দেখো বাসনও মাজা হয়ে গেছে, আর যেখানকার জিনিস সেখানে রেখে দিলাম। আর এই ঝিকগুলোকে দেখো এখানটাতে রেখে দিলাম, জল ঝরে গেলে তারপরে লাগিয়ে দেব মুছে। এখানে আমি বেসিনটাও ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর প্রত্যেক দিন এই দুপুরবেলাতে আর রাত্রেবেলাতে আমি কিন্তু বেসিনটাকে খুব ভালোভাবে মেজে ধুয়ে রাখি, কারণ বেসিনের মধ্যেও কিন্তু অনেক তেলচিটে ভাব থাকে। এবারে যাব টেবিলটাকে পরিষ্কার করতে। ডাইনিং টেবিল তো আমি পরিষ্কার করি, তো কলিং দিয়েও কিন্তু আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করি। আর এই যে ট্রান্সপারেন্ট কভারটা আছে এটাকেও ভালোভাবে কলিং দিয়ে মুছে নিলাম। দেন ম্যাটগুলোকে মুছে চেয়ারগুলোকে জায়গায় রেখে দিলাম। আজকে চিরুনিগুলোকে পরিষ্কার করব। আমি না চিরুনি খুব একটা বেশি ময়লা হতে দিই না, হালকা যখনই দেখি ময়লা হয়েছে তখনই কিন্তু আমি চিরুনিগুলোকে ভালোভাবে এইভাবে একটু হ্যান্ড ওয়াশ দিয়ে একটা ব্রাশের সাহায্যে ভালোভাবে ক্লিন করে নিই। এতে কি হয়, খাটনিটাও কম হয় আর জিনিসপত্রগুলো কিন্তু ভালোও থাকে।
তো এখানে আমার চিরুনিটাও ক্লিন করা হয়ে গেছে, দেন ঘরটাকে মুছে নেব। আর মাম্মামকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি আর খাইয়েও দিয়েছি। মাম্মাম এখন একটু খেলা করছে, আমি ঘরটা মুছে তারপর মাম্মামকে ঘুম পাড়াবো। আর আমার রান্নাঘরটাও মোছা হয়ে গেছে, দেন ডাইনিংটা মুছলেই মিটে যাবে। আর আজকে যেহেতু আমি হাতের ওপর বেশি প্রেশার দিতে পারছি না, সেই জন্য না কাজগুলো একটু কমই করছি। এই যে আমার হাতে কেটে গেছে অনেকটা ডিপভাবেই। দেন জলগুলো ভরে এনে রেখে দিলাম, আমার কিন্তু স্নান হয়ে গেছে। আর মা লক্ষ্মীর কাছে একটা ধূপও ধরিয়ে দিয়েছি। দেন যা জামা কাপড় ছিল সেগুলোকে ভাঁজ করলাম। অনেক জামা কাপড় ছিল বাইরে, তো সেই জামা কাপড়গুলোকে ভাঁজ করলাম। আর এই শালটা আমার মা দিয়েছে, এত সুন্দর দেখতে আর গায়ে দিতেও ভীষণ আরাম লাগে। মাম্মামের বেশ কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোকেও ভাঁজ করে নিলাম। দেন এখন এই দিকের পর্দাটা দিয়ে দিলাম। আর এখন প্রায় সন্ধে লেগে গেছে। তারপরে আমি আর শাশুড়ি মা খেয়ে নিলাম আজকে তোমার চকলেট কফি। বাড়িতে একটা ডেয়ারি মিল্ক ছিল, তো সেটাকেই করে কফির ওপরে দিয়ে দিলাম। তবে আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।